আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পাথুরিয়া পাড়া। তো পাথুরিয়া পাড়া এখানে একটা 3 শতকের মধ্যে একটা রেডি বাড়ি আছে। সাথেই থাকুন। রাস্তা মোটামুটি 8 ফিটের আছে, যতটুকু আছে বলার চেষ্টা করি। তিনতলা ফাউন্ডেশন, দুইতলা করা আছে। এই হলো বাড়িটা। তো সাথেই থাকুন, আমি ভিতরে যাব এবং দেখিয়ে দেব। এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। মালিক হলো প্রবাসী, সৌদি প্রবাসী। আসলে টাকার একটু প্রয়োজন হয়ে গেছে, আর একটু লোন আছে, যার কারণে বিপদে পড়ে আছে, যার কারণে বাড়িটা ছেড়ে দিবে। তো অনেকেই যারা প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো প্রবাসী ভাইয়েরা,
নিচে যায় ফিসটা টান দিয়ে।
যদি কেউ আগ্রহী হন কোনো প্রবাসী ভাই, তাহলে ওনার একটু উপকার হবে, যেহেতু উনিও একজন প্রবাসী। আমি বাইরের সাইডটা আগে দেখাচ্ছি, তারপর ভিতরে যাব আমরা। আবার নিচে একটা এমনি দোকান সিস্টেম আছে লাস্টে। জায়গাটা কিন্তু এমনি স্কোয়ারে আছে, তবে একদিক দিয়ে একটু
সামথিং কোন আছে,
বাইর হয়ে গেছে একটু কোনা। তো উনি আবার এই কোনাটাকে দোকান করে ফেলছে, আর উপরে দিয়েও বাথরুম করে ফেলছে। আমি উপরেও দেখিয়ে দিব, সাথেই থাকুন।
একটা বাথরুম, একটা দোকান।
কোনাটা হলো এটা, কিন্তু ভিতরে আবার স্কোয়ার আছে। এই হলো ভিতরে ঢুকলাম, ছোটোখাটো পার্কিং আছে, দেখতে পাচ্ছেন।
Basin toilet.
বসবাস উনি করতেছেন। রুম অনেক বড়, নিচে রুম চারটা না
নিচে তিনটা, উপরে
তিনটা রুম, চারটে। আমি ওই যে পার্কিং এর জায়গা নিয়ে চারটে স্পেসে ধরি আর কি। রুম কিন্তু অনেক বড়। এখানেও একটা ওয়াশরুম, নিচে টোটালে দুটা ওয়াশরুম না?
জি।
এই হলো কিচেন। হ্যাঁ জি ভাই, এই যে বললাম যে একটুখানি কোনা আছে, যে কোনাটা বাইরে হয়েছে, উনি কোনাটাকে আবার কাজে লাগাইছে যে ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিচেন, এই কিচেনটা দিয়ে এসে আবার এদিক দিয়ে কোনাটার দরজা আছে, যেমন বাইরে হওয়া যায় দোকান। চাইলে নিজেরাই একটা দোকান করতে পারবেন, বাইরে রুমের সাথেও মানে যোগাযোগও রাখতে পারলেন। তো এই পর্যায়ে আমি আবার উপরটা দেখিয়ে দিব, সাথেই থাকুন। এখান দিয়ে বুঝতে পারবেন এই যে জায়গার দেখেন সাইজ কিন্তু ঠিক আছে, জায়গা কিন্তু স্কোয়ার সাইজ। এইখান থেকে এই জায়গাটা একটু কোনাটা, এই জায়গাটা একটু একটা কোনা, একটা রাস্তার মতো সামান্য একটুকু জায়গা, এবার এসে হয়তো 20 ফিট হবে, একটু জায়গা বাইরে হয়েছে আর কি।
এটা হাওয়া বাতাসের লেগে, বাতাসের লেগে বইয়ে থাকলে না, মনে করেন না।
আমরা এবার যাচ্ছি উপরে, যে দুইতলা, তবে তিনতলা সিঁড়ি পর্যন্ত করা আছে।
ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে না?
এটা তো আমি
তো দ্বিতীয় তলায় এসে আমরা যতটুকু কমপ্লিট আছে এটা দেখাচ্ছি।
একটা মিনিট, একটা মিনিট।
আসলে কমপ্লিট করতে পারে নাই, বোঝেনি। আসলে প্রবাসী হলেও সবাই যে একবারে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারে ঠিক ওরকম না। এই যে এখানে যতটুকু নিচে তো জায়গা ছাড়তে হয়, বোঝেনি। এইখানে দেখেন আইসা কিন্তু ওই যে কোনাটা দেখাইছিলাম, এখানে কিন্তু অনেক বড় মোটামুটি একটা রুমে হয়ে গেছে।
রুম আমি চেয়েছি
এই যে কোনাটাই দেখাইলাম, এটা নিচে দিয়ে যেহেতু জায়গা ছাড়ছে যার কারণে একটু চিপ হয়ে গেছে, আর এখানে এসে বড় হয়ে গেছে।
এখানে
সুন্দর মোটামুটি।
এখানে তো পাঁচটা হলো মনে করো।
না, এটা একটু বেশি গরম এটা করছি
এখানে একটা তো দুইটা, তিনটা,
তো ওয়াশরুমটা
এনে একটা
পাঁচটা হবে, পাঁচটা।
এখানে কমপ্লিট হয়নি, কিন্তু ইউজ করা যাচ্ছে যেহেতু টাইলস কমপ্লিট করা হয়নি আর কি।
আবার কালারিং লাইট মাইট লাগিয়ে রাখছে, রাত্রে জ্বলে যে
আর এখান দিয়ে এই রুমটা বারান্দার সাথে, বারান্দাটা দেখিয়ে দিব, সাথেই থাকুন।
আমার ভাই এই ওয়ালটা ভাঙছে
এই হলো বারান্দা। আমি শর্টকাটে দেখাচ্ছি যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে।
না না, এটা আমার বোনের জামাই। আমার কিছু করে দিলাম।
এই যে উপরটা দেখিয়ে দিলাম যে অবস্থায় আছে, আরও একটা ছাদ ঢালাই দিতে পারবেন, যেহেতু তিনতলা ফাউন্ডেশন, দুইটা ছাদ করা আছে। আচ্ছা ভাই, সরাসরি আমি যে এটার যে মালিক ওনার থেকেই কথাটা জিজ্ঞাসা করতেছি। প্রাইসটা অনেকে যারা মনে করেন যে আমরা আসলে অতিরিক্ত বাড়াইছি, ভাই আপনি যে প্রাইসটা বাড়াইছেন আমরা কি বাড়াইছি না কমাইছি?
না,
কমানোর চেষ্টা করছি, তাই না?
কমানোর চেষ্টা।
আচ্ছা যাক, এখন আপনার মুখে আপনি প্রাইসটা বলে দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, প্রাইসটা কত চাচ্ছেন, প্যাকেজ প্রাইস?
আমি 1 কোটি টাকা চাচ্ছি, আমি 1 কোটি টাকার মধ্যে হলে ইয়ে করবো। আর এরপরে আসেন, আসার পর আমি কিছু বসার সুযোগ আছে, আপনার সম্মানেই
কথা বলার।
কথা বলার সুযোগ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, কথা বলার সুযোগ আছে, আল্লাহ হাফেজ।